তো হচ্ছে গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজকে সকাল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি হচ্ছে। তো আজকে অনেক দিন পর হচ্ছে দুধ চা খাচ্ছি, এমনিতে তো আমি খাই না, আজ অনেক দিন হয়ে গেল দুধ চা ছেড়ে দিয়েছি, লিকার চায়ে কাজ চালাচ্ছি। তো আজকে মনে হলো একটু ইচ্ছে হচ্ছে, তো ইচ্ছেটাকে কেন না ইয়ে করে আর কি ছেড়ে দেবো, তো ভাবলাম খেয়েই নিই, না হলে মনটা না উসপুস উসপুস করতো। তো যাই হোক, তারপর হচ্ছে একটু যোগা এক্সারসাইজ করে নিচ্ছে হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার না যে ঘরের মধ্যেই করি আর কি, বাইরে যাওয়ার আমার টাইম থাকে না সকালে, কারণ রাজের টিফিন, বাবনের টিফিন প্লাস বাবনের লাঞ্চ, এগুলো সব আমাকে করতে হয়। তো তার জন্য হচ্ছে আমি আর বাইরে যেতে পারি না সকালে। হ্যাঁ, বিকেলে বা রাত্রে আমি যেতে পারি, অনেকটাই টাইম থাকে। তো সকালে আমি নিজেকে বেশি না, ওই চল্লিশ মিনিটের মতো টাইম দিই, তারপর হচ্ছে নিজের কাজ করি। যাই হোক, এদিকে আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল, স্কিপ না করে দেখার জন্য। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো তারা সুস্থ আছো, ভালো আছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করবে। তো সকাল থেকে হচ্ছে স্টার্ট করছি এই যে গোলাপ ফুল দিয়ে, ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এই জায়গাটা খুব নোংরা হয়ে আছে, তো এগুলো পরিষ্কার করব। তো গোলাপ ফুলটা ফুটেছে, তো আমার এত ভালো লাগছে, মানে গোলাপ ফুল আমি খুব ভালোবাসি। তো যাই হোক, ওটা হয়ে নিয়ে এবারে আমি চলে এলাম নিজের ডিউটিতে। আজ কিচেনের অবস্থা খুবই খারাপ, তো এদিকে স্যান্ডউইচ বানানো হচ্ছে, পুদিনা স্যান্ডউইচ। আমার ছেলে জানে কিভাবে কি বানিয়েছে, আমি খালি ওর হেল্প করেছি, আমি হেল্পার। আর এই যে হয়ে গেছে স্যান্ডউইচটা, খুব ভালো হয়েছিল, বাট আমি খাই না, কারণ আমার পুদিনা সহ্য হয় না। আমার মনে হয় মানে ওর স্মেলটা যে আর থাকে না, আমার পুরো মানে মাথা ধরে যায়। তো এটার মধ্যে কিন্তু আমি খাবো না, আমারটা একটু লাইট টমেটো আর শসা আর ক্যাপসিকাম দিয়ে বানাবো। তো হচ্ছে ওটা ওদের ব্রেকফাস্ট, ওদের ব্রেকফাস্ট ওরা করে নিয়েছে আর কি। আর আজের ছুটি ছিল, কারণ হচ্ছে দুই অক্টোবর। তো এইদিকে আমি চলে এলাম কাজ করতে একটু। এদিকে ঘরগুলো অগুছানো হয়েছিল, তো ভাবলাম একটু করে নিই। আর রাজ যে ঘরে থাকে না, সেই ঘরের অবস্থা খুবই খারাপ থাকে, কিন্তু কিছু করার নেই আর কি। ঘরে ছেলেপুলে না থাকলেও মানে মানায় না আর কি, তো তারা একটু নোংরা করবেই, সেটা তো মাথা খারাপ করে লাভ নেই। তো এটা প্রতিদিনের দৈনিক কাজ আমাদের করতেই হবে। যেমন নিজেকে টাইম দিচ্ছি, যোগা করছি, এক্সারসাইজ করছি, ভালো ভালো জিনিস খাচ্ছি, তারপরে হাঁটছি, সেরকম ঘরকেও কিন্তু করতে হবে, তবেই মানে চারিদিকে একই রকম থাকবে।
আর এই দিকে সব কিছু করে নিচ্ছে আজকে হচ্ছে জলদি জলদি, কারণ বড় বলেছিল যে এসে আজ আমাকে মার্কেট করাতে নিয়ে যাবে, কিন্তু লাস্ট টাইমে ও আমাকে ধোকা দিয়ে দিল, সত্যিকারের গেল না। আর আমার খুব রাগ হয়েছিল আর মাথা খারাপ হয়েছিল যে আমাকে বলেও গেল না।
মনটা খুব খারাপ হয়ে গেছিলো আর কি। যাই হোক, কিছু করার নেই, খারাপ হয়ে গেছিলো বলা সত্ত্বেও কিন্তু
যাই হোক ছেড়ে দিলাম তার জন্য হচ্ছে। তো আমার আগেই কথা হয়েছিল যাব, তার জন্য আর কি তাড়াতাড়ি চটপট সব কিছু করে নিচ্ছে হচ্ছে, যা আর কি বাহানাবাজি থাকে, তো ছেড়ে দিলাম।
নিয়ে গেল না। আসতে লেট হবে, এই হবে,
যাই হোক, তো নিজে যে জায়গাটা যাওয়া যায় না সেটা কিন্তু পরের উপরে নির্ভর করে নিয়েই থাকতে হয় আমাদেরকে। সবথেকে বড় ব্যাপার না, আমি একা চয়েস করতে কিছু পারি না। আর এবারে ভেবেছিলাম কিছু নেবো না সেরকম, কারণ পৈতেতে অনেকগুলোই শাড়ি নেওয়া হয়েছিল রাজের, তাই ভেবেছিলাম আর অত শাড়ি নিয়ে কী করবো। শাড়িটা অ্যাকচুয়ালি আমরা পরিও না, সব ঢোকানো থাকে, শুধু শুধু পয়সাটা ওয়েস্ট করে কোনো লাভ নেই। তো যাই হোক, মনে দুঃখ নিয়েই ঘরের কাজকর্ম শুরু করলাম হচ্ছে। তো এদিকে ঘরটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছে হচ্ছে, কারণ আবার কদিন পর বাড়ি যদি যাই। আর এটা হচ্ছে রাজের উপনয়নের কার্ড, যেটা আমি একটা রেখেছি, কারণ স্মৃতি এক দুটো রাখা দরকার। বড় হয়ে গেলে ওকে দেখাতে হবে এটা এটা। তো যাই হোক, চলো এদিকের ঘর ক্লিনিং পুরো হয়ে গেছে, এরপর কিন্তু আর ঘর ক্লিন হবে না আমার বাড়ি চলে গেলে। আর এইদিকে আমার রান্না বান্না হচ্ছে, তো এইদিকে ফুলকপিটা ভেজে নিচ্ছি। আজকের লাঞ্চে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ডাল পাতলা করে মুসুর, আর কুঁদরি ভাজা, আর ওই দিকে হচ্ছে একটু ধনে পাতা আর ইয়ের চাটনি পুদিনার, যেটা ছেলে খাবে, আমি খাবো না। আমি এদিকে করে নিচ্ছি ঝটপট করে আর কি, করে তারপর আবার খেতে হবে। তারপর আজকে একটু ভেবেছি, মানে যেটা ভেবেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আগের থেকে বলে দিলে তোমরা তো বুঝতেই পারবে। তো যাই হোক তোমাদিকেও বলবো। তো এটা হচ্ছে আজকের লাঞ্চ, ভাত, পাতলা ডাল ধনে পাতা দিয়ে, ফুলকপির তরকারি, কুঁদুরি ভাজা, আর ওইদিকে হচ্ছে একটু চাটনি ধনে পাতা আর পুদিনার। তো আজকের লাঞ্চটা তোমাদের কেমন লাগলো? সিম্পল লাঞ্চ হচ্ছে কিন্তু প্রত্যেক দিনই আমার আমার ঘরের খাবারটাই আমার মনে হয় যে সবথেকে হেলদি। তারপর আমার নিজের স্নান টান হয়ে গেল, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। এরপর নিজের দিকে একটু তাকাতুকি করছি হচ্ছে যে চুল প্রচণ্ড পরিমাণে উঠছে। তারপর বিকেলে আর কিছু নিতে পারলাম না। সন্ধেবেলা যখন আমি ফ্রি ছিলাম ভাবলাম একটু মেকআপ করি। মেকআপের যে ইয়েটা সেটা আমি দিয়েছি ব্লগটা, তোমরা দেখেছো হয়েছো। তো এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর তোমাদের যদি এই লুকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগলো? সিম্পলি আমি কিন্তু মেকআপ আর্টিস্ট নই, আমি জাস্ট ইউটিউব থেকে দেখে ট্রাই করলাম হচ্ছে নিজেকে একটু। আর এই কটা জিনিস সবাই কিন্তু জানে, সবারই ঘরে ঘরে মেকআপের সব কিছু থাকে, ওরা এই সব তো করে নিতে পারে। যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তাদের একটা আলাদা ব্যাপার, আমরা যেটুকু পারি সেটুকুই করি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর শাড়ি পরাটাও মনে হচ্ছে এবারে খুব ভালো হয়েছে, কারণ আমি এত ভালো শাড়ি পরতে পারি না, নিজের যেটা ফল্ট সেটাই বলছি, কিন্তু এবারে মনে হচ্ছে শাড়ি পরাটা খুব ভালো হয়েছে। আস্তে আস্তে কী হয় না, মানুষের এক্সপিরিয়েন্স হয়ে যায়। তো এই জন্যে হচ্ছে আজকের লুকটা এরকম। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম।